গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আজ সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে কলকাতা, হুগলি এবং পুরুলিয়া, কিছুটা ঝাড়গ্রামের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন, যদি আমরা দেখি চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেব কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, বৃষ্টি হতে পারে যদি আমাদের কি দক্ষিণ 24 পরগনার বজবজ, এদিকে শ্যামপুর, বিষ্ণুপুর, বারুইপুর, কিয়াতলা এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি কলকাতার দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে কলকাতা, নিউ টাউন, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাট এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর 24 পরগনার দিকে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে নগরুখা, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে আরামবাগ সংলগ্ন জায়গাতেও বৃষ্টি হতে পারে, দশঘরা, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি এবং যদি আমাদেরকে পাবার দিকে একটু জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি নদিয়ার দিকে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা একটা থাকছে। দেখুন যদি আমাদের কি এদিকে শান্তিপুর, মেমারি, পান্ডুয়া, চাকদা, রানাঘাট এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি কৃষ্ণনগর, শান্তিপুরের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কাটোয়ার দিকে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বর্ধমানের দিকে আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে, পাশাপাশি মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে পশ্চিম দিকের জেলাগুলিতে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে যদি আমাদের কি পশ্চিম মেদিনীপুরের ওপরের দিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে বিশেষ করে আলমগড়া, গোয়ালতোড়, শালবনী, কেশপুর, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে এই দেখুন চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং খাদরার দিকে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি দেখুন সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর এখানে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে শালদিয়া, পুঞ্চা, মানবাজার, সিন্দ্রি, হাতিরামপুর, খাদরা এই সমস্ত জায়গাতে তুলনামূলক জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিড়রা, পাকদা, বন্দুয়া, বড়বাজার, বলরামপুর, চান্দিল এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বিশেষ করে
মঙ্গলবারাপুর, পুরুলিয়া, শুক্লারা, কেন্দা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে বাগমুন্ডি, মুড়ি, ঝালিদা, জয়পুর, সিন্দ্রি এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি মোটামুটি বৃষ্টি কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে যদি আমরা দেখি বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। চিত্তরঞ্জন, আসানসোল এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি মোটামুটি দেওঘর, দুমকা, গোদ্দা এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাতের দিকে দেখে নেবো কোন কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন রাতের দিকে যদি দেখি দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে গেলেও উত্তরবঙ্গে কিন্তু নতুন করে বৃষ্টি একটা হতে পারে। দেখুন যদি আমরা দেখি উত্তরবঙ্গে বৃষ্টির কেমন কি সম্ভাবনা, দেখুন রাতের দিকে যদি দেখি দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। তবে শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 7 তারিখ রবিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকে যদি আমরা দেখি উপকূলবর্তী জায়গা দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি দক্ষিণ 24 পরগনা এবং উপকূলবর্তী হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাশাপাশি কাকদ্বীপ, রায়দিঘি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি আমরা দেখি মোটামুটি বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে এই কটা জায়গাতে থাকলেও পরবর্তীকালে দেখে নেবো দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা লক্ষ্য করি পুরো দক্ষিণবঙ্গের বিশেষ করে বেশ কয়েকটি জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। উপকূলবর্তী জায়গা যদি দেখি নামখানা, ফ্রেজারগঞ্জ, এই দেখুন যদি আমরা দেখি কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, নামখানা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণ 24 পরগনা জায়গাগুলিতেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। দেখুন বৃষ্টি হতে পারে যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। যখন জয়নগর, মজিলপুর, কুলপি, ঝড়খালি এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা বেশ ভালো থাকছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন বৃষ্টি হতে পারে বারুইপুর, কিয়াতলা, জয়নগর, মজিলপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিষ্ণুপুর, শ্যামপুর, ডায়মন্ড হারবার, তমলুক, মহিষাদল এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমরা দেখি দেখুন পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম মেদিনীপুরে যদি দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে কৈশোরী, নয়াগ্রাম, বেলদা, দাঁতন এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। এগরার দিকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে, দেখুন যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা দেখুন যদি দেখি পূর্ব মেদিনীপুরের মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন ঝাড়গ্রাম ও গোপীবল্লভপুরের দিকেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
গোয়ালতোড়ের দিকে মেঘলাকার সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে মূলত জল বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। যদি আমাদের কি বৃষ্টি হতে পারে দেখুন আমতা, বাগনান, বজবজ এবং কোলাঘাট এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। কলকাতা দিকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে, বিশেষ করে ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা, নিউ টাউন এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন বৃষ্টি হতে পারে চন্দননগর, খড়দা, হাবড়া এখানে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। পান্ডুয়া, চাকদা, বনগাঁর দিকে মেঘলাকার সঙ্গে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে। দেখুন যদি আমরা দেখি চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে। দেখুন যদি আমাদের দেখি বৃষ্টি হতে পারে এই দেখুন আরামবাগ, পাবা, খানাকুল, ঘাটাল এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি এবং আলমগড়া, শালবনী, চন্দ্রকোনাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দিকে বর্ধমানের নিচের দিকের জায়গাগুলিতে দেখুন যদি আমরা দেখি মেমারির দিকে এবং কিছু দেখুন কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা এবং মেমারি এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। বাকি দুর্গাপুর, সিউড়ি এবং বাঁকুড়ার দিকে মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা ছিটে ফোটা দুই এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি আমাদেরকে দুপুর থেকে বিকেলের মধ্যে মুর্শিদাবাদ সংলগ্ন জায়গাতেও বৃষ্টি কিন্তু একটা সম্ভাবনা থাকবে। মূলত এখানেও কিন্তু মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে জঙ্গিপুরের দিকে একটু জল বৃষ্টি হতে পারে, রামপুরহাটের দিকে জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নেবো কোন কোন জায়গায় দেখুন বৃষ্টি হতে পারে। বিশেষ করে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকানা, হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি হতে পারে দেখুন মল্লারপুর, রামপুরা, নলহাটি এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জঙ্গিপুরের দিকে দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন মুর্শিদাবাদ সংলগ্ন বাংলাদেশের জায়গা লালগোলা, ভগবানগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে চট্টগ্রামে যদি দেখি দেখুন চট্টগ্রামে এবং এই যে কয়েকটা জায়গা রয়েছে চট্টগ্রামে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে চট্টগ্রাম এবং মহেশখালী সংলগ্ন জায়গায়। পাশাপাশি খুলনা, বরিশাল, কলাপাড়া এবং দেখুন যদি আমরা দেখি উপকূলবর্তী বিভাগগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বিশেষ করে যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে এই দেখুন কয়েকটা জায়গা রয়েছে সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিহার, বরিশাল এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি কুমিল্লা, ফরিদপুর, সেনবাগ এই সমস্ত জায়গাতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের বাংলাদেশের বাকি দেখুন ঢাকা, এদিকে ময়মনসিংহ এবং কিছুটা রাজশাহী, রংপুর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন দক্ষিণবঙ্গে সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখে নেবো কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের কি মোটামুটি বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। খড়গপুর, বালিচক এই সংলগ্ন জায়গায় তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে এই যে কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা এই সংলগ্ন জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দেখুন, কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে চন্দননগর, হাবড়া, খড়দা, আরামবাগ এই সংলগ্ন জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা দেখি বর্ধমানের দিকে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন, যদি আমরা এবার দেখে নেবো যে রাতের দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন, যদি আমরা দেখি রবিবার রাতের দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে উত্তরবঙ্গে কিন্তু আবারও নতুন করে বৃষ্টির একটা সম্ভাবনা দেখা দিয়েছে। দেখুন, যদি আমরা দেখি বৃষ্টি হতে পারে বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টি হতে পারে নকশালবাড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।